হাড় ক্ষয় হয় কিভাবে যদি জানি, ওনার প্রশ্ন ছিল হাড় ক্ষয় হয় কেমনে, তাই না? তাহলে ক্ষয় হয় হচ্ছে অযত্ন অবহেলায়, মরিচা পড়ে হচ্ছে অযত্ন অবহেলায়, যে আমি নি জয়েন্ট ঘুরাই না, মাজা ঘুরাই না, ব্যায়াম করি না, এক্সারসাইজ করি না, বুঝতে পারছেন, রোদে যাই না, ঘাসে হাঁটি না, বা রোদ নাই আমার দেশে কানাডাতে, আমার ভিটামিন ডি পনেরো বিশ, আমার প্রদাহ বেশি, আমি খাই হচ্ছে বেশিরভাগ হাইব্রিড জিনিস, খাই চাষের জিনিস, বুঝতে পারছেন? তো এইরকম যদি হয় হাড় ক্ষয় হবে, সবারই হবে। আর বয়স একটা ফ্যাক্টর, যেমন মেয়েদের তিরিশ পঁয়ত্রিশের পর থেকে ক্ষয় শুরু, তাছাড়া মেয়েদের আবার মাসে মাসে রক্তপাত হয়, তো এই জন্য মেয়েদের তাড়াতাড়ি, বিশেষ করে বেশিরভাগ মেয়ে যাদেরই বয়স চল্লিশ ঊর্ধ্ব, মাজা ব্যথা, গিরা ব্যথা ভেরি কমন, হাড় ক্ষয় কমন আছে। তো এখন যদি সে ছোটোবেলা থেকে উনি যদি আমাদের ফলো করে আসতো, তাহলে এই বয়সও আশা করি যে ভালো থাকবে। এখন ওনাকে জিজ্ঞেস করলে ভিটামিন ডি খুঁজে পান নাই, তাই না? পাবেনও না, আমি জানি যে করায় নাই, আমি তো বললাম যে আমারে জিজ্ঞেস না করে ওখানে খোঁজেন, পাবে না, করাই নাই, উনি জানেই না। তাহলে বলেন যে জানে আর যে জানে না সমান, কথা বুঝতে পারছেন? তাহলে এখন ওনার দরকার ভিটামিন ডি নব্বই একশো, উনি জানেই না ওনার ভিটামিন ডি কত আছে। তা আগে আপনি জানেন ভিটামিন ডি কত, বুঝতে পারছেন, আপনি কি করেন না করেন, তারপরে আপনি কি করলে ভালো থাকবেন এই বয়সে এসে আমরা বলবো, আপনি মানবেন ইনশাল্লাহ।